দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে যে ভিডিওটি দেখাচ্ছি এটা চমৎকার একটা অ্যানিমেশন। এটা মাত্র তিন ডেসিমেল জমির উপরে, অর্থাৎ মূল বাড়িটা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে, মূল বাড়িটা নিচতলাতে বারোশো এবং উপরতলা সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, মোট দুই হাজার স্কোয়ার ফিটের মধ্যে একতলা দোতলা মিলায়ে, মানে এটা একটা দেড়তলা ডুপ্লেক্স বাড়ি। তো এই বাড়িটা আমি ডিজাইনটা, এটার আর্কিটেকচার ড্রয়িংটা সব কিছু আমি দেখানোর চেষ্টা করব। এই তিন ডেসিমেল জমির উপরে দেড়তলা যে আপনি ডুপ্লেক্স বাড়িটা দেখছেন, এটাতে ছয়টা বেডরুম রাখা হয়েছে, ড্রয়িং রুম রাখা হয়েছে, ডাইনিং আছে, কিচেন আছে। আপনারা অ্যানিমেশনের ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন। এটা বাড়ির অংশ যখন দেখবেন, বাড়ির অংশটাও অসাধারণ সুন্দর করা হয়েছে। সব মিলায় এটা একটা ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। সামনে বেশ কিছুখানি জায়গা থাকতে হবে, বেশ কিছুক্ষণ জায়গা থাকার কারণে কিন্তু বাড়িটা বেশি সুন্দর লাগছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এবং এই ধরনের একটা বাড়ি করতে আপনি মূল বাড়িটা করতে চল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। মণ্ডলী, এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে বাড়িটা মাত্র উনচল্লিশ ফিট বাই একত্রিশ ফিট জায়গার উপরে মূল বাড়িটা করা, বারোশো নয় স্কোয়ার ফিট। এখানে আপনি প্রথমে যখন ঢুকবেন, অথচ বাড়ি কিন্তু সামনে আরও এতখানি জায়গা, ইচ্ছা বেশি জায়গা কিন্তু আছে, যেটা পার্কিংয়ের জন্য, ল্যান্ডস্কেপের জন্য ব্যবহার হবে, যার ফলে বাড়িটা দেখতে সুন্দর লাগছে। যদি আপনি ছবিতে দেখেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে আপনার সামনে অনেকখানি জায়গা আছে, সামনে জায়গা থাকার কারণে কিন্তু এটা বেশি সুন্দর লাগছে। তো দর্শক মণ্ডলী, আমি আবার প্ল্যানে ফেরত যাই। তো এখানে প্রথমে ইন্টারেস্টটা এরকম যে বাউন্ডারি ওয়াল হয়ে সে এখানে আসবে, আর এসে এই বারান্দা দিয়ে সে প্রথমে ঢুকবে। ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং পাচ্ছে। এখানে প্রায় এখানে একটা রুম ছিল, আমি সেই রুমটাকে খুলে দিয়ে আমি টোটাল যদি অনেকে বড় রুম ই চাই, সেখানে তেরো ফিট মানে পঁচিশ ফিট বাই ছাব্বিশ ফিট বাই বারো ফিট আপনি একটা ড্রয়িং পাবে। এখানে একটা বড় ডাইনিং আছে, সব মিলায় অনেক বড় একটা স্পেস সে পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, গেস্ট বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। আর এখানে ডুপ্লেক্সের সিঁড়ি রাখা হয়েছে, এখানটা দিয়ে দোতলায় উঠবে। দোতলায় উঠে শুধুমাত্র এই দুইটা রুম হবে, বাকিটা ওপেন ওপেন রুম থাকবে, যেখানে সে ল্যান্ডস্কেপ করতে পারবে, সেখানে সে বসার জায়গা রাখতে পারবে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এই বেডরুমের সাথে বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং এখানে এখানে ড্রয়িং রুমের জন্য আলাদা একটা ই রাখা হয়েছে, বেড বাথরুম বাথরুম রাখা হয়েছে। এই এই বাথরুমটা রাখা হয়েছে মূলত এটা স্টোর হিসেবে ব্যবহার করা যেতে পারে, আবার সার্ভেন্টের জন্য ব্যবহার করার জন্য এটা রাখা যেতে পারে। এখন যদি দোতলাতে যাই আমি, দোতলাতে যাওয়ার পরে এই জায়গাটুকু ওপেন রুফ হয়ে যাবে, এখানে কোনো কিছু থাকবে না। আর এখানে দুইটা রুম আমি যেটা বলছিলাম ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে আসার পরে এই লিভিংয়ে পাবে, এটা ফ্যামিলি লিভিং পাবে, তারপর দুই সাইডে দুটা বেডরুম, এইভাবে এবং দুইটা বাথরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকের আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এটা থিমটা ছিল এরকম একটা যে এটা দেড়তলা ডুপ্লেক্স বাড়ি, দেড়তলা ডুপ্লেক্স বাড়ি যার অর্ধেক হচ্ছে দোতলার অর্ধেক হচ্ছে ওপেন রুফ রাখা হয়েছে। যাই হোক, এই এই ধরনের একটা বাড়ি যদি আমি করতে চাই তাহলে দুই হাজার স্কোয়ার ফিট উপর নিচে দিয়ে ব্যবহার হচ্ছে, তাতে চল্লিশ লক্ষ টাকা হলে মূল বাড়িটা করা সম্ভব হবে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। এখনও আপনি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই।